Hello friends, welcome back to my channel. তো এটা একটা এপসন কোম্পানির L380 একটা প্রিন্টার। তো এর সমস্যাটা দেখো, একটা লাইট, রেড লাইটগুলো ব্লিঙ্কিং করছে। তো এর জন্য আমাদেরকে একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। তো সেই সফটওয়্যারটি আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে পেয়ে যাব। এখানে সার্চ করব Epson L380 resetter. এই কাজটি আপনি দোকানে না নিয়ে এসে ঘরে বসে করে নিতে পারেন। তো দেখো সেকেন্ড অপশানটা আছে ডাউনলোড Epson 380 রিসেটার ডাউনলোড, ওখানে ক্লিক করে আমরা নিচে চলে যাব। একদম নিচে গেলে ডাউনলোড অপশানটা পেয়ে যাব। তো এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ডটা দিতে হবে ফাইলটি খোলার জন্য। তো দেখো ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করতে বলে আমাদের পাসওয়ার্ড দেবে, ওই পাসওয়ার্ডটা লেখা আছে দেখো নিচে। এরকম প্রত্যেকটি ফাইলে পাসওয়ার্ড দিয়ে রাখে। তো দেখো বন্ধুরা, ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এটা এবার আমরা ওপেন করব। ওপেন করতে গেলে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি ওখানে দেওয়া ছিল, আমরা দিয়ে নেব। এই যে পাসওয়ার্ড চাইছে দেখো। তো আমরা পাসওয়ার্ডটি কপি করে রেখেছিলাম, আমরা পেস্ট করে দেবো, দিলে ফাইলটি খুলে যাবে। দেখো খুলে গেছে। এখান দিয়ে আপনার কি মডেল প্রিন্টার সেটাকে সিলেক্ট করতে হবে। আমার যেহেতু 380, আমি সেটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করব। এখান দিয়ে দেখো ওয়েস্ট ইঙ্ক প্যাড কাউন্টার, এটাকে আমরা ক্লিক করে নেব। এটাকে টিক চিহ্ন করে দেবো, এটা 100% হয়ে যাবে। তারপর চেক অপশানটা ক্লিক করতে হবে। এরপর প্রিন্টারটা অফ করতে বলবে।
কোনো রকম লাল লাইট জ্বলছে না।
অফ করার পরে আবার অন করবেন, দেখবে প্রিন্টারের লাইটটা বন্ধ হয়ে গেছে। তারপর আমরা প্রিন্টারে জেরক্স করে দেখে নেব যে কেমন প্রিন্ট হচ্ছে। তো এখানে প্রিন্ট করার জন্য আমরা একটা কাগজ দিয়ে দিয়েছি। তারপর একটা জেরক্স করার জন্য যা কিছু দিয়ে আমরা জেরক্স করে দেখব যে ঠিকঠাক প্রিন্ট হচ্ছে কি না। আমরা যেহেতু কালারে জেরক্সে মেরেছি, সেক্ষেত্রে একটু সময় নেবে জেরক্স হতে। তো বন্ধুরা, এরকমই প্রবলেম হলে আপনারা নিজেরাই সলভ করতে পারবেন, দোকানে আনার কোনো প্রয়োজন নেই। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। Thank you
bell আইকনটাকে
বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে তাহলে। টাটা।
অর্ডার।